এই মাটিতেই জন্ম, ওরে মাটিতে মরণ।
সাইকেল নিয়ে ভারত ভ্রমণ করার পর বিশ্ব ভ্রমণের পথে আমাদের প্রিয়জন জোজো প্রসেনজিৎ দাস, লালগোলা, মুর্শিদাবাদ, আজ আমার একান্ত আপনে। আমার জোজো ভাই বিশ্ব ভ্রমণে বেরিয়েছে। আমার কাছে বিষ্ণুপুর আমরা করব জয়ের আমি এক যাযাবর, আমার বাড়ি একান্ত আপনে উনি এসছেন। আমার তো দেওয়ার কিছু নেই, আপনারা যেগুলো দেন আমাকে ভালোবেসে সেগুলোই তুলে দিই। আর গাছ উপহার দিই। এই গাছটাও পেয়েছিলাম পুরুলিয়া থেকে।
करके दिखा कमाल वो आके।
ব্যাংকের পাওয়া গাছ আমার 40তম রক্তদানের উপহার, সেই উপহার বিশ্ব ভ্রমণের শুভেচ্ছা জানালাম জোজো ভাইকে।
অনেক অনেক ধন্যবাদ। আমিও খুব খুশি হলাম এরকম এক যাযাবরের কাছে এসে, যিনি প্রতিনিয়ত বিষ্ণুপুরবাসীর জন্য, পথশিশুদের জন্য এবং যাযাবরদের জন্য এগিয়ে আসছেন, মানুষের সেবায় উনি সময় ব্যয় করছেন এবং উনি যেভাবে বাকিদের আশীর্বাদ ভালোবাসা পেয়েছে তার কিছুটা যেমন আমার সাথে ভাগ করে নিলেন, আমিও চাইবো আমি আমার কাজের মাধ্যমে ওনাকে যাতে গর্বিত করতে পারি। ওনার এই অবদান আমার চিরকাল মনে থাকবে। সকলে আপনারাও ভালো থাকবেন।
ভালোবাসা এইভাবেই মানবিক কর্মীদের একটু সম্মান জানান। আমি সম্মান জানাচ্ছি বলে নয়, মানবিক কর্মী যে কেউ হতে পারে পরিবেশ রক্ষার, কেউ সাইকেল নিয়ে যাত্রা করছে, কেউ মোটর বাইক নিয়ে যাত্রা করছে, কেউ হেঁটে যাত্রা করছে।
আমার সাইকেল নিয়ে যাত্রা করার ইয়েও কিন্তু পরিবেশের উপরে।
তো এরকম যারা মানবিক কর্মী যেখানেই পাবেন সহযোগিতা করবেন এবং একটু সম্মান জানাবেন। আমরা একটু সম্মানের ভুকা, আমরা আর কিছু চাই না।
একদমই তাই। আপনাদের আশীর্বাদ ভালোবাসাগুলোই আমরা নিয়ে চলি, ওগুলোই আমাদের ইন্ধন আগামী জীবনে আরো ভালো কিছু করে দেখানোর, আপনাদেরকে গর্বিত করার।
পরিবেশ যোদ্ধা সাইকেল আরোহী জোজো প্রসেনজিৎ দাস, তাকে সম্মানিত করতে পেরে ধন্য ও গর্বিত এবং আমরা সম্মানিত। এগিয়ে চলো ভাই তুমি বিশ্ব ভ্রমণের পথে, বিশ্ব উষ্ণায়ন রোধে বৃক্ষরোপণের বার্তা নিয়ে আমরা আছি তোমার সাথে, ক্ষুদ্র সামর্থ্য নিয়ে, হৃদয় ভরা দোয়া ও আশীর্বাদে। বিষ্ণুপুর আমরা করব জয়।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।